Hi guys, welcome back to my channel. তো Life Care India number one চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি আবারও ফিরে এলাম আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা হলো আমাদের গোড়ালির নিচে বা পায়ের পাতায় যে ব্যথাগুলো হয় তার কিছু এক্সারসাইজ এবং ট্রিটমেন্ট, আরও কিছু অন্যান্য পদ্ধতির মাধ্যমে যে ট্রিটমেন্ট সেগুলো নিয়ে। তো আমি সেটাই মানে খুব কম সময়ের মধ্যে বলবো। সেটা হলো কয়েকটা আমি এক্সারসাইজ দেখাবো যেটা করলে গোড়ালির ব্যথা বা পায়ের নিচে যে ব্যথা সেটা কমে যাবে, এবং তার সাথে একটা নরম জুতো আছে সেটা পরতে হবে। এই এই নিয়ম যদি কন্টিনিউ মানা যায় তাহলে এক মাসের মধ্যে মানে বাড়িতে কোনো পয়সা খরচা না করে শুধু জুতোটা কিনতে হবে আর ঘরে এক্সারসাইজ করতে হবে, তাহলেই পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো ফিজিওথেরাপিকে পয়সা দিতে হবে না। তো আমি এই দেখাবো, তো এক্সারসাইজগুলো ভালো করে মন দিয়ে দেখুন, আর বেশি কথা বাড়াবো না। তো দেখতে থাকুন এক্সারসাইজগুলো। তো প্রথমে যে এক্সারসাইজটা করবেন সেটা হলো এইভাবে পা মিলে মেঝেতে বা বিছানায় বসতে হবে। তো পা এরকম সমান করে মিলে বসলাম। তো বসে ঠিক পায়ের পাতাটা লক্ষ্য রাখুন আমি কি করছি। প্রথমে সামনের দিকে টানা হলো, টেনে দশ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ফের ওইদিকে এইভাবে দূরের দিকে ঠেলে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইভাবে এই দিকে টেনে দশ গুনতে হবে বা দশ সেকেন্ড রাখতে হবে, ওই দিকে দূরের দিকে ঠেলে দিয়ে দশ সেকেন্ড রাখতে হবে। তো এইভাবে সারাদিনে তিনবার করতে হবে এবং যখন করতে হবে কুড়ি বার করে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ এই দিকে একবার করে দশ গুনতে হবে এবং ওই দিকে একবার ঠেলে দিয়ে দশ গুনতে হবে। এই দুটো টানা এবং ওই দিকে ঠেলা নিয়ে একটা হলো, এইভাবে কুড়িটা করতে হবে এবং সারাদিনে তিনবার করতে হবে। অর্থাৎ এই দিকে টেনে দশ গোনা, ওইদিকে ঠেলে দশ গোনা, একবার হলো, এইভাবে কুড়ি বার করতে হবে। ঠিক আছে, বোঝা গেল? আমি ডবল করে বলে দিলাম। আর একটা ব্যায়াম হচ্ছে, ভালো করে দেখুন সেটা।
এইভাবে দাঁড়িয়ে নিতে হবে, দাঁড়িয়ে নিয়ে এইভাবে উঠতে হবে, উঠে এক দুই তিন করে দশ গুনতে হবে, আবার এইভাবে নামতে হবে, আবার তুলে দশ গুনতে হবে, গুনে নামতে হবে। এইভাবে দশটা বা কুড়িটা করা যায়, সারাদিনে তিনবার করা যায়। তো প্রথমে কেউ না পারলে দশ বার করে করা হবে, মানে দশটা দশটা করে করতে হবে, তারপর পরে প্র্যাকটিস হয়ে গেলে কুড়ি বার করে করতে হবে। তো বোঝা গেল? এইভাবে উঠে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার এইভাবে উঠে এইভাবে দশ গুনতে হবে এবং দশ বার করতে হবে। হ্যাঁ, এই যে এই দুরকম ব্যায়াম, আর একটা ব্যায়াম এক্সট্রা দেখে দিচ্ছি, সেটা হলো যে এইভাবে করাতে হবে। তো বোঝা গেল? তো এই তিন রকম ব্যায়াম আমি দেখালাম। তো গাইস, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আর এই এক্সারসাইজগুলো করবেন। আর অজন্তা কোম্পানি বা আমি কোনো নাম বলছি না এখানে, জাস্ট অজন্তা কোম্পানি একটা পাওয়া যায়, সেটা খুব কম দাম। তো সবথেকে ভালো হয় একটা মেডিকেটেড একটা যে নরম জুতো পাওয়া যায়, সেটা পরলে ভালো হয়। আর যারা পারবেন না, অজন্তার একটা বেরিয়েছে, কাজ চলে যাওয়ার মতো আর কি, তো ওটা পরেই কাজ চালিয়ে নেবেন। তো আপনাদের সুবিধার্থে বলে দিলাম, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Good bye.